হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা সাদা স্রাবের সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। Screen number 1, introduction. প্রায় 90% মহিলার সাদা স্রাবের সমস্যা রয়েছে, এটি একেবারে অবহেলা নয়। Screen number 2, urgency to address it. মা বোনদের ঘরে এই সমস্যা খুবই সাধারণ, তাই সময় মতো ব্যবস্থা নেওয়া জরুরি। Screen number 3, solution. এই সমস্যার সহজ সমাধান রয়েছে, যেটি কেবল একটি কাঁচা কলা দিয়ে সম্ভব। Screen number 4, preparation step 1। যে কোনো কাঁচা কলা চাকা চাকা করে কেটে সূর্যের তাপে শুকিয়ে নিন। Screen number 5, preparation step 2। এরপর শুকনো কলাকে গুঁড়ো করে একটি জারে সংরক্ষণ করুন। Screen number 6, how to take it. প্রতিদিন 2 চামচ কলার গুঁড়োর সাথে 2 চামচ আখের গুঁড়ো মিশিয়ে নিন। Screen number 7, proper way to eat. এটি কখনো সরাসরি গিলে খাবেন না, হাতের তালুতে নিয়ে চেটে চেটে খাবেন। Screen number 8, why lick not swallow. হাতের তালু থেকে খেলে শরীরে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক তৈরি হয় এবং হজম শক্তি বাড়ে। Screen number 9, result. ফলাফল, সাদা স্রাবের সম্পূর্ণ সমস্যা দূর হবে, শরীর উজ্জ্বল হবে আর সার্বিক স্বাস্থ্যের উন্নতি হবে। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven. ধন্যবাদ।